এবার নির্বাচনে প্রতিপক্ষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করতে হবে, এমন মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমান।
সেই অদৃশ্য শক্তি একাত্তর সনেও ছিল, যারা আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল।
তাই দলের শীর্ষ পর্যায় থেকে নির্বাচনটি খুবই গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী চার জানুয়ারি নারায়ণগঞ্জে জনসভায় অংশ নিতে আসছেন। এই জনসভাকে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশে রূপ দিতে চান শামীম ওসমান। তিনি বলেন, যে স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর জনসভা অনুষ্ঠিত হবে সেই স্টেডিয়ামে ঈদের জামাতে এক লাখ পঁচিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। পাশের মাঠে জায়গা হয় আরও দেড় লাখ মানুষের, সে হিসেবে প্রায় আড়াই লাখ লোকের জায়গা হবে এখানে। পাশাপাশি রাস্তাও আছে। এদিন দলের সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতারা থাকবেন বলে জানান তিনি।
জাতির পিতার কন্যা আসবেন, আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ হয়তো আসবেন।
অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে বলে গ্যারান্টি দিয়েছেন আওয়ামী লীগের প্রার্থী শামীম ওসমান। তিনি বলেন, ফ্রি ফেয়ার ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, মানুষ যেন ভয় না পায় সেটি ভাঙাতেই কাজ করে যাচ্ছেন তিনি। শামীম ওসমান বলেন, আগামী চার জানুয়ারি নারায়ণগঞ্জে যাবেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এই জনসভার মধ্য দিয়ে তিনি নির্বাচনী প্রচারণা শেষ করবেন এবং নারায়ণগঞ্জবাসীর উদ্দেশ্যে বক্তব্যও দেবেন। তিনি বলেন, এদেশকে ব্যর্থ রাষ্ট্র বানানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তিনি তার নির্বাচনী প্রচারণা সবাইকেই চান, শুধু আইভি কেন, তাদের মাঝে কোনো বিভেদ নেই বলেও দাবি করেন। নির্বাচনের পরিবেশের পরিস্থিতি সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শামীম ওসমান বলেন, সারা দেশেই নির্বাচনের পরিস্থিতি ভালো। নারায়ণগঞ্জে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা নির্বাচনে মাঠে নেই এ ব্যাপারে এক প্রশ্নের জবাবে শামীম ওসমান বলেন, ব্যক্তিগত কারণে হয়তো অনেকেই মাঠে নেই, তবে চার তারিখে যখন শেখ হাসিনা আসবেন সেদিন সবাই আসবে, সবাই একই মঞ্চে উঠবে বলে আশা প্রকাশ করেন তিনি। প্রতীক পাওয়ার পর থেকেই বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন প্রভাবশালী এই সংসদ সদস্য। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।